মাশাআল্লাহ, এখানে দেখেন বাচ্চা বের না হতে আবারও ডিম পাড়ছে পাখিগুলো। সুন্দরগুলোকে ডাকার সাথে সাথে চলে আসে একদম হাজির। দেখেন কত সুন্দর করে খেতে শুরু করলো। পেট ডাব্বা আমরা হাতে নিলাম, দেখতে কতটা না জোস লাগছে। আর যে ঘরের তাপমাত্রাটাও আমরা দেখে নিই, বত্রিশ, এটা হচ্ছে বাইরে, আর ভিতরে হচ্ছে একত্রিশ। ঘুঘু পাখি, এই ঘুঘু পাখিগুলো সব বিক্রি হবে। আর এখন আপনাদেরকে যেগুলো দেখবো, যেগুলো আমরা সব বিক্রি করবো, যেমন এগুলো ঘুঘু পাখির বাচ্চা, একদম ফুল অ্যাডাল্ট, যেগুলো যে এক মাসের মধ্যে ডিম দিবে, আর বাচ্চাগুলোকে তিন মাস পালতে হবে। এগুলো সর্বনিম্ন তিন জোড়া নিলে আমরা হচ্ছে ডেলিভারি দিতে পারবো সারা বাংলাদেশ। এবং এটার জন্য একটা অফার আছে, সেটা হচ্ছে এই পাখিগুলো আপনারা তিন জোড়া নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ফিঞ্চ পাখি এইগুলো ফুল অ্যাডাল্ট, যে এক মাসের মধ্যে ডিম বাচ্চা করবে, এগুলো আমরা বিক্রি করব। এবং এগুলো সর্বনিম্ন তিন জোড়া যদি নেন তাহলে ডেলিভারি দেওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিভিন্ন কালারের বিভিন্ন মিউটেশনের বাজিগর পাখি, এইগুলো হচ্ছে বিক্রি হবে। এবং আলহামদুলিল্লাহ এর আগে আমরা পনেরো জোড়া ডেলিভারি দিছি, এখন এগুলো আবারও নতুন করে রেডি হয়েছে। যদি কেউ শুধু ব্ল্যাক মার্কসটা বাদ দিয়ে বাকি এখানে যা মিউটেশন আছে সব মিউটেশনের লাভবার্ড বিক্রি হবে বাচ্চা। আর এই বাচ্চা দুটো একদম বেস্ট টেম করার জন্য, আপনারা নিয়ে যে দশ থেকে পনেরো দিন খাওয়ালে এরা নিজে খেতে শিখবে। মাশাআল্লাহ কত সুন্দর ফুল ফুটছে। আর এটা হচ্ছে কমলা কালারের রঙ্গন ফুল, দেখতে কতটা না সুন্দর লাগছে দেখেন মাশাআল্লাহ, বলতেই হয় গাছ ভর্তি ফুল, আর প্রতিটা গাছে মাশাআল্লাহ ফুল দিয়ে ভরে গেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকে হচ্ছে আপনাদের পছন্দের ভিডিও, অনেক দিন পর আমরা আজকে দিতে যাচ্ছি, সেটা হচ্ছে সকল পাখির আপডেট। প্রতিটা পাখির একটু একটু করে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা হচ্ছে রঙিন কলোনিতে ঢুকলাম। মাশাআল্লাহ একটা সাদা কালারের বাচ্চা পড়ে আছে। এটা হচ্ছে আমাদের রঙিন কলোনি টু। রঙিন কলোনি ওয়ানে তো আমরা এই কয়েকদিন আগে অনেকগুলো বাচ্চা সংগ্রহ করছি। ইনশাআল্লাহ আশাবাদী এখান থেকেও আমরা হয়তোবা অনেকগুলো বাচ্চা সংগ্রহ করতে পারি। মাশাআল্লাহ এই একটা হাঁড়িতে দেখেন কতগুলো বাচ্চা, প্রতিটা হাঁড়িতেই কিন্তু বাচ্চা, এইটা বাচ্চা, অনেকগুলো বাচ্চা বের হইছে। ইনশাআল্লাহ আমার বিশ্বাস যে মাশাআল্লাহ এখানে দেখেন বাচ্চা বের না হতে আবারও ডিম পাড়ছে পাখিগুলো। আসলে আমার সব পাখিগুলো অনেক রোবট পাখি। আর এটা হচ্ছে রঙিন কলোনি ওয়ান, ওখানে আসলে আপডেট দেওয়ার মতন কিছু নাই, কারণ আমরা তো কয়েকদিন আগেই বাচ্চা সংগ্রহ করছি। আর আপডেটের ভিডিওতে আমরা চেষ্টা করি সবগুলো একটু একটু করে দেখানোর চেষ্টা করি। তারপর হচ্ছে আমরা জাবা পাখির কলোনিটাও দেখাইছিলাম, দেখলাম যে কি অবস্থা। দুই দিন আগে তো আপনারা দেখলেন কালো জাবার বাচ্চা ফুটছে মাশাআল্লাহ, সাদাগুলোতে অনেকগুলো ডিম পাড়ছে, তাই আমরা এটাতেও ঢুকলাম না।
তো মোটামুটি আমাদের দেশি কবুতরগুলোর কি খবর, অনেক দিন থেকে আপনাদেরকে ভিডিও দেওয়া হয় না। কবুতরগুলোকে ডাকার সাথে সাথে চলে আসে একদম হাজির। দেখেন কত সুন্দর করে খেতে শুরু করলো। আসলে সকালবেলা একবার খাবার দিছি, আবারও এখন দুপুর বারোটা বাজতে চলতেছে, আবারও আরেকবার খাবার দিলাম। আসলে আমাকে দেখলে এদের মনে হয় খাবার লাগ খেতে খেতেই দিতেই হবে, কারণ খিদা লাগতে শুরু করে এদের। মাশাআল্লাহ, দেখতে কতটা না সুন্দর লাগছে। এবং যারা কবুতর লাভার সবসময় বলেন আমাকে ভিডিও দেন, ভিডিও দেন, ভিডিও দেন, ভাই আমার আসলে অনেক প্রজাতির কবুতর নাই, শুধু এক জাতের কবুতর, আর এইটা নিয়েই কাজ করি। তো আসলে ওই সবসময় ভিডিও দেওয়া হয়ে ওঠে না, কিন্তু এটা আমার জীবনের প্রথম নেশা, প্রথম একদম পালন শুরু করছিলাম এই কবুতর দিয়ে। তো মোটামুটি আমরা এখন ঢুকতেছি আমাদের ভায়োলেট লাভবার্ডের কলোনিটাতে, যেটাতেও আমরা কয়েকদিন আগে বাচ্চা সংগ্রহ করছিলাম এবং বাচ্চা সংগ্রহ করা অবস্থায় আমরা দেখছিলাম যে পাখিগুলো ডিম পারছে, বাচ্চা ফুটছে কিনা আমরা একটু দেখব। এই বক্সটা দিয়ে দেখি আগে। মাশাআল্লাহ, দেখেন একটা কিউটের ডাব্বা আমরা হাতে নিলাম, দেখতে কতটা না জোস লাগছে। আর যারা যারা ভায়োলেট লাভবার্ডের পাখি টেম করতে চাচ্ছেন বা টেম বাচ্চা খুঁজতেছেন, তারা আমার মনে হয় নিশ্চিন্তায় এই পাখির বাচ্চাটা নিতে পারেন আপনারা। এটার অবস্থা দেখি আমরা কি অবস্থা। মাশাআল্লাহ, এটাতেও আমার হাতে হাতের মধ্যে লাগছে, এখন দেখি কয়টা বাচ্চা বের হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এক দুই দুইটা দুইটা বাচ্চা, এবং বাচ্চা দুইটাই কতটা না বড় হয়ে আসছে। আসলে এই গরমে, তীব্র গরমের মধ্যে এরা যা করতেছে আলহামদুলিল্লাহ। এখন অনেকে বলবে এই গরমের মধ্যে কেন, আসলে এদের অন্য টাইমে মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে দেখতে পাচ্ছে পাচ্ছি। একটা বাচ্চা ওর বাবা মায়ের কাছ থেকে খাওয়ার জন্য কত আকুতি করতেছে, কিন্তু ও বাচ্চাটা আসলে খাওয়াচ্ছে না। দেখেন আসলে ওর বাবা মা আবারও হয়তো বা ডিমে চলে গেছে। এই বক্সটাতে একটু দেখব। মাশাআল্লাহ, এটাতেও আমরা একটা বাচ্চা পেলাম। দেখেন বাচ্চাটা কতটা না সুন্দর দেখতে। আর এই বাচ্চাটাও কিন্তু টেম করার জন্য একদম বেস্ট বাচ্চা, কারণ লাভবার্ড কিন্তু অনেক ভালো টেম হয়, কথা বলে না কিন্তু অনেক ভালো টেম হয়, মানুষের সাথে অনেক ফ্রেন্ডলি একটা পাখি। তো আমি আসলে যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে গরমের মধ্যে, এই তীব্র গরমের মধ্যে যে আমি আমার পাখিগুলোকে ডিম বাচ্চা করাচ্ছি, আর, আর এটা হচ্ছে আসলে এদের আমরা সিজনের সময় এরা রেস্টে ছিল। আজকে ঘরের তাপমাত্রাটাও আমরা দেখে নিই, বত্রিশ, এটা হচ্ছে বাইরে, আর ভিতরে হচ্ছে একত্রিশ। তো মোটামুটি এখানে আমাদের বাহাত্তর হিউমিডিটি চলতেছে। তো আজকে মোটামুটি স্বাভাবিক তাপমাত্রা।
মাশাআল্লাহ, ফিন্স পাখির বাচ্চা দিয়ে ভরে গেছে খাঁচাটা। আমরা ঘুঘু পাখি ফিন্স পাখির আপডেট খুব দ্রুত দিব আপনাদের মাঝে, অনেক দিন থেকে দেওয়া হয় না। তো আমরা একটু দেখি ফিন্স পাখিগুলো আসলে কি ডিম দিছে কিনা। আর এদের বাসাটা এত সুন্দর করে তৈরি করে মাশাআল্লাহ। এখানে একটা পাখি, মেয়ে পাখি, এই যে দেখেন ডিম দিছে। তো আমরা এদেরকে আর ডিস্টার্ব না করি, কারণ ফ্ল্যাশের লাইট পড়লে অনেক সময় অনেক ফিন্স পাখি ডিম ফেলা দেয়। মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের রিও বাবু। রিও বাবু আসলে আবার একা হয়ে গেছে, রিও বাবুর জন্য একটা বউ দরকার। আর আমরা একটা রিংনেকের ফিমেল খুঁজতেছি, কারো কাছে রিংনেকের ফিমেল থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আমাদের যদি প্রাইজের মধ্যে হয় ইনশাল্লাহ কেটে নেওয়ার চেষ্টা করব, কারণ রিওর জন্য একটা বউ দরকার। তার পাশাপাশি একে চিনতে পারছেন, এটা হচ্ছে আমাদের শান্তি। শান্তিকে একদম কলোনি থেকে ধরে নিয়ে আসছি। এও আমি হচ্ছে জোর করে বলা চলে যে বিয়ে শাদী দিব, এর জন্য একটা ফিমেল দরকার, গ্রে ফিমেল। যদি কারো কাছে গ্রে ফিমেল থাকে এটা যোগাযোগ করবেন। আর একটা খাঁচায় এক দুই তিন চার পাঁচ ছয়টা পাখি, ছয়টা পাখি হওয়ার কারণ কি আসলে মাশাল্লাহ এখানে হচ্ছে আমাদের চারটা বাচ্চা বের হইছে আর দুইটা ওদের বাবা মা। এটা তো দেখেন দুইটা বাচ্চা বের হইছে। ইনশাল্লাহ আমরা এই পরের ভিডিওতে হয়তোবা ককাটেল পাখির বাচ্চা সংগ্রহ করব, ঘুঘু পাখির বাচ্চা সংগ্রহ করব এবং এদের সকল আপডেট দেওয়ার চেষ্টা করব একদম ডিটেলস। আর এগুলো হচ্ছে আমার সেকেন্ড জেনারেশন রেডি হচ্ছে, কারণ আমার এই ককাটেল পালন নিয়ে একটা বড় প্ল্যানিং আছে, ইনশাল্লাহ দেখতে পারবেন। মাশাল্লাহ, এটা হচ্ছে আমাদের ম্যাঙ্গো। ম্যাঙ্গো আর চেরির কিন্তু নতুন করে প্রেম করানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন পাশাপাশি বসে আছে, কারণ রিওর সাথে আমার মনে হয় না ইয়ার বন্ডিংটা ভালো হয়েছিল, চেরির বন্ডিংটা ভালো হয়েছিল। আর কালো জাবাগুলো মোটামুটি আমরা তো দেখলাম এই বাচ্চাগুলো দেখেন উড়ে উড়ে বের হচ্ছে। আর এদের এরা তো আমাদের সফল পেয়ার, যেটা চারটা বাচ্চা তুলছিল, ইনশাল্লাহ এবারও হয়তোবা ভালো রেজাল্ট করবে আশাবাদী, এদের জন্য দোয়া করবেন। এখন হচ্ছে আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি যে ঘুঘু পাখি, এই ঘুঘু পাখিগুলো সব বিক্রি হবে। আর এখন আপনাদেরকে যেগুলো দেখবো, যেগুলো আমরা সব বিক্রি করব, যেমন এগুলো ঘুঘু পাখির বাচ্চা, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। সর্বনিম্ন আপনি তিন জোড়া নিতে পারবেন, তিন জোড়া হলে দিতে পারবো আমি। তারপর হচ্ছে জাওয়া পাখি, এই জাওয়া পাখিগুলোও সব বিক্রি হবে। এখানে বাচ্চাও আছে, অ্যাডাল্টও আছে, একদম ফুল অ্যাডাল্ট, যেগুলো যে এক মাসের মধ্যে ডিম দিবে, আর বাচ্চাগুলোকে তিন মাস পালতে হবে। এগুলো সর্বনিম্ন তিন জোড়া নিলে আমরা হচ্ছে ডেলিভারি দিতে পারবো সারা বাংলাদেশ। এবং এটার জন্য একটা অফার আছে, সেটা হচ্ছে এই পাখিগুলো আপনারা তিন জোড়া নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
তারপর হচ্ছে এই যে লাভবার্ডগুলো, ইয়েলো ফিশার লাভবার্ড। তো ইয়েলো ফিশার লাভবার্ডগুলো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে অলমোস্ট, সেগুলো বুকিং অবস্থায় আছে। তো ইনশাল্লাহ যে ভাইয়ের কাছে বুকিং আছে বা যেদিন নিতে আসবে সেটাও আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। দেখেন দেখতে কতটা না জোস লাগছে, এগুলো তিন মাসের পাখি। এটা হচ্ছে ফিন্স পাখি, হুম ফিন্স পাখি, এইগুলো ফুল অ্যাডাল্ট, যে এক মাসের মধ্যে ডিম বাচ্চা করবে, এগুলো আমরা বিক্রি করব। এবং এগুলো সর্বনিম্ন তিন জোড়া যদি নেন তাহলে ডেলিভারি দেওয়া সম্ভব। তারপর হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিভিন্ন কালারের বিভিন্ন মিউটেশনের বাজিগর পাখি, এইগুলো হচ্ছে বিক্রি হবে। এবং আলহামদুলিল্লাহ এর আগে আমরা পনেরো জোড়া ডেলিভারি দিছি, এখন এগুলো আবারও নতুন করে রেডি হয়েছে। যদি কেউ নিতে চান সর্বনিম্ন পাঁচ জোড়া নিলে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। তারপর এই যে দেখতে পাচ্ছেন শুধু ব্ল্যাক মার্কসটা বাদ দিয়ে বাকি এখানে যা মিউটেশন আছে সব মিউটেশনের লাভবার্ড বিক্রি হবে। Violet lovebird, blue mask lovebird, black black মার্কসটা বাদ দিয়ে বাকি যা আছে সব বিক্রি করা যাবে। এটা আপনারা চাইলে এক জোড়া নিলেও এক জোড়া পাঠানো সম্ভব। এই হচ্ছে আমাদের এই সকল পাখির ভিডিওর সাথে আমরা হচ্ছে কি কি বিক্রি করব এটারও একটা ছোটোখাটো আপনাদেরকে আপডেট দিয়ে দিলাম। যাদের যটা প্রয়োজন আমাদেরকে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। মাশাল্লাহ এগুলো হচ্ছে আমাদের ককটল পাখির, দেখেন ঝাঁক বেঁধে বসে আছে আর দেখতে কতটা না সুন্দর লাগছে মাশাল্লাহ বলতেই হয়। আর আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে আমাদের ককটলের কলোনিটা আগের চেয়ে অনেকটাই বাড়াচ্ছি, আরও বাড়াবো ইনশাল্লাহ। আর যখন আমাদের পাখি ইনশাল্লাহ অনেকগুলো হবে তখন হয়তোবা আপনাদের অনেকের ছোট ছোট স্বপ্নগুলো আমরা পূরণ করতে পারবো। এখন হয়তোবা আমরা অনেক দামে বিক্রি করছি, তখন হয়তোবা ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে কম দামেও কিনতে পারবেন। মাশাল্লাহ দেখেন দুইটা ককটেলের বাচ্চা, আর এই বাচ্চা দুইটা একদম বেস্ট টেম করার জন্য। আপনারা নিয়ে যে দশ থেকে পনেরো দিন খাওয়ালে এরা নিজে খেতে শিখবে। এবং এই পাখিগুলো কিন্তু খুব সুন্দর কথা বলে, আপনারা চাইলে নিতে পারেন যারা আসলে টেম করার চিন্তাধারায় আছেন। মাশাল্লাহ আমরা ইয়েলো ফিশারের কলোনিতেও চলে আসলাম। ইয়েলো ফিশার, এই ইয়েলো ফিশার কলোনিটা মানে আমাদের মোটামুটি আবারও যে বললাম দুইটা ভাগ ভাগ বিভক্ত করছিলাম দিছিলাম, তার মধ্যে থেকে এই একটা বক্সে আমরা দেখব যে কি অবস্থা। মাশাল্লাহ এখানে দুইটাও নতুন অতিথি দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর এবং কত হেল্পফুল। এই বাচ্চাগুলো আপনারা টেম করার জন্য একদম বেস্ট সাইজ। আর যদি কেউ সেলফিটাও নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে এখন বুকিং করে রেখে দিলে এগুলো আপনারা নিতে পারবেন, কারণ আমার কাছে সীমিত পাখি, অনেক পাখি না, যারা বুকিং দিয়ে রাখেন তাদেরকেই দেওয়া সম্ভব। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাকবেন।